শুনছো?
কি
মনে আছে তো আজ শুক্রবার?
তাতে কি?
বুবাই স্কুল বাস আসবে না, অফিস যাওয়ার পথে ওকে ছেড়ে যেও। আ
আমাকে দেখলেই তোমার যত অকাজ মনে পড়ে না? এখন ওর খাওয়া শেষ হয়নি, ব্যাগ গোছানো হয়নি।
আমার তো দুটো হাত।
আমার কি দশটা হাত? আমার দেরি হয়ে যাচ্ছে, আমি পারবো না।
দাঁড়াও, দু মিনিটে হয়ে যাবে।
সব কাজে আমাকে কেন জড়াচ্ছ? বাড়িতে তো আর একজনও আছে, যে হোমেও লাগে না, যজ্ঞেও লাগে না, ওকে বলো না।
একটু আস্তে কথা বলো না, কালকে অনেক রাতে টায়ার্ড হয়ে ফিরেছে, ঘুম হচ্ছে এখন।
আহ, কত কাজ, সারা কুচবিহার শহরটাকে জ্বালিয়ে এখন টায়ার্ড হয়ে ঘুমোচ্ছে।
কি
ডাকো আওয়ারাটাকে।
বৌদি, ষাঁড়ের মতন চেঁচাচ্ছে কে? পেটে কিছু পড়েনি নাকি?
পড়েছে, তবু চেঁচাচ্ছে। তুই ঘুমো বাবু।
এই যে রাজা নৃপেন্দ্র নারায়ণের অপদার্থ বংশধর সূর্য নারায়ণ, এবার ওঠো। একদিন তো মানুষের ইচ্ছে হয় একটু সকাল সকাল উঠি।
সকাল সকাল কারা ওঠে জানো? যাদের অ্যাসিডিটি আছে, সারা রাত পেট গড়বড় করে।
তোমার তো ঘুমোনো ছাড়া আর কোনো কাজ নেই।
ঘুম হলো ভগবানের দান, যেটা সবার কপালে থাকে না।
চাকরি বাকরিও ভগবানের দান, শুয়ে বসে থাকলে সেটা কপালে জোটে না।
মা, আমি অফিসে যাচ্ছি।
দীপুকে দেখ, তোর থেকে আড়াই বছরের ছোট, মাসে পঁচিশ হাজার টাকা মাইনে পায়। ও যখন ওর মাকে বলে অফিসে যাচ্ছি, আমার বুকটা ফেটে যায়।
গৌতম দা তোমার থেকে চার বছরের ছোট, উত্তরবঙ্গের উন্নয়ন মন্ত্রী, আর তুমি তার অফিসে সামান্য একটা কর্মচারী। আর এটা দেখে না আমারও পাটে। কারোর উন্নতি দেখে হিংসা করা উচিত নয়, যে যার কপালে চলে, বুঝলে কি বৌদি? ঠিক বললাম না?
তুই কখনো ভুল বলতে পারিস?
হ্যাঁ,
তুমি আর ওকে গাছে চড়িও না, এমনিতেই মগডালে চড়ে বসে আছে। তুই অন্তত আমার কথা শুনে চল। এই বছর ভালোভাবে পড়াশোনা কর, যাতে ক্লাসে ফার্স্ট হতে পারিস।
কাকু বলেছে বেশি পড়াশোনার দরকার নেই, কপালে থাকলে এমনিই হবে।
নিজে তো কল্যায় গেছেই, এটাকেও পেছনে বগির মতো টানছে। ঠাকুর, এভাবে চললে আমি পাগল হয়ে যাব। এবারের রাস উৎসবে আমার ভাইটাকে একটু আশীর্বাদ করো, যাতে ওর কপালে কিছু একটা যেন জোটে। ভাই, এখানে দাঁড়িয়ে কি করছিস?
নিজের হবু বউকে দেখছি,
এইভাবে দেখিস না, চোখে ছানি পড়ে যাবে।
পড়ুক, ছানি কাটিয়ে আবার দেখব।
তোকে না।